চলো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমরা যাচ্ছি একটা মুভি দেখতে, তাই তো? এরা দুজনা প্রথমবার যাচ্ছে। আজকে যাবো আমরা মুভি দেখতে আফতার। কালকে রিলিজ হয়েছে, কালকে সিট পাইনি, আজকে ওই জন্য যাচ্ছি। হেভি এনজয় হবে, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর 5টা বাজছে, 5:40 থেকে সিনেমা চালু হবে। তো চলো তাড়াতাড়ি ফটাফট বেরিয়ে পড়ি, তারপর ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাদ বাকি। আজকে আমরা যাব ওলাতে করে, জানি না চারজন হবে নাকি। এ তো খুব এক্সাইটেড, ফার্স্ট টাইম যাচ্ছে এ আর এ 3D movie দেখতে যাচ্ছে, তাও ফার্স্ট টাইম। চলো দেখা যাক গাড়িতে হয় নাকি।
ফাইনালি গাড়িতে চারজন আর বসার জায়গা হয়ে গেল। এবার যাচ্ছি সিনেমা হলের দিকে। অনেকটাই দেরি হয়ে গেছে, এদিকে এক জায়গায় মেলা বসেছিল, তো ওই জন্য অনেক রাস্তা জাম ছিল, ওই জন্য দেরি হয়ে গেছে। তো চলো ফটাফট চলে যাই।
তো ফাইনালি এই হচ্ছে বন্ধুরা আমাদের মোহন মল, এর তিনতলাতে আছে সিনেমা হল। তো চলে এলাম।
চলে এসেছি আমরা এই যে সিনেমা হলের মধ্যে। আর চলো আবার যাবো ওপরে।
মোহন মলের ভিতরে ঢোকার পর তাড়াতাড়ি ওপরে যাচ্ছিলাম, কারণ সিনেমা স্টার্ট হয়ে গেছিলো আর এমনিতে আমাদের আসতে দেরি হয়ে গেছিলো পুরোপুরি। মানে যেই টাইমটায় সিনেমা স্টার্ট 5:40, তো 5:40ই বাজছে এখন। আর এই টাইমে আমরা উপরে উঠছি, একদম তিনতলায় আছে সিনেমা হল, তো ওখানে যেতে হবে, ওই জন্য আমরা তাড়াহুড়ো করে প্রথমে ওখানেই চলে যাই।
অনেক দেরি হয়ে গেছে আসতে, পুরো 40 বেজে গেছে, 5:40 বেজে গেছে। হ্যাঁ, টপ ফ্লোরে আসো।
টিকিটটা যেহেতু করাই ছিল আগে থাকতে, তো আমরা ডাইরেক্ট ঢুকে পড়লাম সিনেমা হলের দিকে। এখানে একটা গেম সেন্টার আছে, দেখতেই পাচ্ছ। আর এই যে সব আসছি আমরা তাড়াতাড়ি করে, চলো যাই ভিতরে ঢুকি। আর এখান থেকে 3D চশমাগুলো আমরা কালেক্ট করে নিলাম, যেহেতু 3D movie ছিল। তো এখানে দেখো সিনেমা চালু হয়ে গেছে, দরজা ফরজা সব লাগিয়ে দিয়েছে, আমরা তো গিয়ে পরে ঢুকলাম।
খোল দরজাটা খোল।
এই যে ঢুকতে না ঢুকতে এখানে সিনেমা স্টার্ট হয়ে গেছে। তো আমরা সারা সার সিটগুলো দেখে গিয়ে বসে পড়লাম আর সিনেমা এনজয় করতে লাগলাম। ফাইনালি 3 ঘন্টা 17 মিনিট সিনেমা দেখার পর সিনেমা শেষ হয়ে গেল।
সিনেমা কমপ্লিট। কেমন লাগলো?
হেভি দুর্দান্ত।
কেমন লাগলো?
হেভি ভালো লাগলো।
ধর দেখি।
চলো।
সিনেমা শেষে বেরিয়ে আসার সময় এই যে তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম একটা হান্টেড হাউস, এটা ছিল। আর পাশে একটা গেমিং সেন্টার ছিল, এখানে বিভিন্ন ধরনের গেম আছে, 3D 5D সব ধরনের গেম আছে। বাচ্চাদের এখানে কিছু কিছু রাইডও আছে, দেখতে পাচ্ছ। তো এরকম ধরনের জিনিস ছিল। তোমরা চাইলে এই মলে এসে তোমরা সিনেমা দেখতে পারবে। এটা হচ্ছে বহরমপুর শহরে, মুর্শিদাবাদ বহরমপুরের মোহন মল।
তো ফাইনালি মুভি দেখা কমপ্লিট, দারুণ লাগলো। এদের দুজনের তো হেভি লেগেছে, এই ম্যানটা দারুণ মজা করেছে। আর এ তো এক ঘোর হয়ে মুভির দিকেই তাকিয়েছিল, জানি না ঘুমিয়ে গেছিল না দেখছিল, দেখছিলি না ঘুমিয়ে গেছিলি?
দেখছিলাম।
তো এর চরম লেগেছে যা দেখলাম, এর রিয়াকশন করছে, দারুণ লাগলো, হেভি। আফতার পুরো পয়সা উসুল, দারুণ সিনেমা। যারা যারা এখনো দেখোনি তারা সিনেমা হলে গিয়ে দেখো গা 3D-তে, দারুণ মজা হবে।
গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আর চলে এলাম মোমোর দোকানে, একটু মোমো খাবো বলে। তো এখানে মোমো কাকু মোমো বানাচ্ছে। আর আজকে সকাল থেকে ঠান্ডাটাও চরম পড়েছে, দেখতে পাচ্ছ সব কীভাবে কুকরি ফুকরি মেরে বসে আছে।
চারজন মিলে যাচ্ছি না, সেই কারণে। দেখি।
একটু খাওয়া দাওয়া হচ্ছে, এই যে ওদিকে মোমো খাওয়ার পর স্যুপ না হলে ভালো লাগে। আর এই যে আমার এই ম্যাডামের তো স্যুপ খুব ভালো লাগে, এই যে আমরাও নিয়েছি। এদিকে এই যে ভাগ্নে শালাবাবু সবাই খাচ্ছে।
তো বন্ধুরা ভিডিও এইটুকুই, টাটা, বাই বাই।